আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবার চলে আসলাম একটা মোটামুটি একটা ভিডিও নিয়ে। তো আমি কিন্তু আসলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আসলে আমি যেভাবে আপনাদেরকে কথা দিচ্ছি সেভাবে অনেকটা কথা রাখতে পারতেছি না। কারণ হচ্ছে যে আসলে আপনারা জানেন যে বর্তমানে দেশের যে পরিস্থিতি, সেই হিসেবে আসলে যখন যখন যা চাচ্ছি, যে সমস্ত জিনিস প্রোডাক্ট কিনতে চাচ্ছি তা আসলে ঠিকমতো মিলাইতে পারতাছি না। তো তারপরও চেষ্টা করতেছি, যেহেতু আপনারা অনেক বেশি অর্ডার মানে করতেছেন, সেই জন্য আমি আসলে সবাইকে সঠিকভাবে অর্ডারগুলো হয়তো বা টাইম মতো দিতে পারতাছি না, কারণ আসলে ঠিক মতো প্রোডাক্টগুলো কিনতে পারতাছি না। সব জায়গাতেই প্রোডাক্টের অনেক সমস্যা, মানে দেখা গেছে যে ক্রাইসিস মাল চাইলে দিতে পারতাছে না তারা সবাই। তো যাই হোক, এগুলো আসলে বেশ কিছু অর্ডার ছিল, এগুলো সম্পূর্ণগুলোই কিন্তু অর্ডারের, যা দেখতে পারতাছেন এগুলো সবই ছিল অর্ডারের। তো অর্ডারের থাকার কারণে আমি আসলে মালগুলো তারপরও একটু দেখাইলাম আপনাদেরকে। তো আপনাদের যদি তারপরও প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব যতদূর পারি। এক পিস দুই পিস দিতে গেলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু যাদেরকে দেখা গেছে বিশ পঞ্চাশ পিস দিতে যাই তাদের জন্য একটু প্রবলেম হয় যে আসলে টাইম মতো দেওয়া যায় না। অনেক সময় দেখা গেছে যে এত মাল আসলে স্টকে রাখাও মুশকিল, থাকেই না, দেখা গেছে যে আনার আগেই শেষ হয়ে যায়। তো আজকেও বেশ কিছু পিক আপ আমাদের ছিল, তো এগুলো কিন্তু আসলে সব চলে যাবে। তো তারপরেও যাদের প্রয়োজন পড়বে নেওয়ার চেষ্টা করবেন, যতদূর পারি ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। আসলে আগামীতে কতদূর দিতে পারবো এটা ঠিক বলতে পারতাছি না, কারণ এখন আসলে এইগুলো আসলে মানুষের এত চাহিদা হয়েছে যে সেটা বলার বাইরে। এগুলো আসলে মানে খুব সবারই এখন পছন্দ, যারা অটো বাইক চালায়, ইজি বাইক চালায়, তারা সবাই আসলে চায় যে এই জিনিসগুলো আসলে ব্যবহার করার জন্য। তো সেক্ষেত্রে আমরাও চেষ্টা করি যতদূর পারি দেওয়ার জন্য। তো এগুলো আসলে নতুন করে দেখানোর তেমন কিছুই নাই। এগুলো হচ্ছে এই যে দেখতেই পারতাছেন যে এটা পায়ের যে অ্যাক্সিলেটর, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা কিন্তু পানিতে ভিজলেও সহজে ডিস্টার্ব হয় না। তবে অবশ্যই হয়তোবা অনেক ডুবে গেলে হয়তোবা কোনো ক্ষয়ক্ষতি হইতে পারে, তো সাধারণত পানিতে লাগলে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না। তো দেখতেই পারতাছেন এটা কিন্তু হচ্ছে গিয়ে এই যে সবুজ তার, এটা কিন্তু পিকআপের যে সবুজ তার থাকে সেটাতে লাগাবেন। আর এই যে হলুদ যেটা আছে এটা কিন্তু কালো তার, হ্যাঁ। তারপরে হচ্ছে লাল যেটা আছে এটা লাল তার, মানে পিকআপের যে তিন তার আছে সেই তিন তারের সাথে লাগাই দিলে আপনি পিকআপও চালাইতে পারবেন, পায়ের অ্যাক্সিলেটরও চালাইতে পারবেন। সবগুলাতে একই কোয়ালিটি নাই, কিছু কিছু কোয়ালিটিতে একটু ভিন্নতা আছে। যেমন হচ্ছে এই যে এটাতে দেখতে পারতেছেন, এটাতে সিস্টেম হচ্ছে কি মানে পিকআপের যে কালার আছে কালারের সাথে ম্যাচ আছে। তো কিছু কিছু জায়গায় একটু কালারে উনিশ বিশ আছে, এটা কোনো বিষয় না, আপনারা যারা কাজ করেন তারা কিন্তু এটা সহজেই বোঝেন। তো এখানে দেখতে পারতেছি এটাও হচ্ছে কালার সেম আছে, জাস্ট এই পিকআপটাই একটু ব্যতিক্রম কালার আছে, এটা কোনো বিষয় না, এটা যারা কাজ করে তাদের জন্য এগুলো কোনো বিষয় না। তো অবশ্যই যারা অর্ডার করবেন মিনিমাম এক পিস মাল যদি অর্ডার করেন তাহলে কিন্তু মিনিমাম পঞ্চাশ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। এগুলো কিন্তু এখন বর্তমানে খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয়। আসলে আমরা কিন্তু খুব বেশি লাভ করি না। আমাদের মুশকিলটা হলো আমাদের স্টকে মাল মানে আনার আগে শেষ হয়ে যাওয়ার মূল কারণ হলো যে আমরা কিন্তু খুব বেশি লাভ করি না। লাভ না করার কারণে দেখা গেছে আমরা আইনা সহজে সেল করতে মানে সেল দিয়ে শেষ করতে পারতাছি না। তো সেই জন্য আমরা সীমিত লাভ না হওয়ার জন্য খুব দ্রুত শেষ হয়ে যায় আমাদের মাল। হয়তোবা অনেকেই একটু বেশি লাভ করতে চায়, সেজন্য হয়তোবা অনেকের দেখা গেছে যে স্টকে থেকে যায় সবসময়। তা আমরা আসলে ওরকমটা করি না। আমাদের কথা হলো সীমিত লাভ করবো আমরা, যাতে আমরা যাদেরকে নিয়ে চলতে চাই তাদেরকে নিয়ে যাতে ভালোভাবে চলতে পারি। তো সেক্ষেত্রে এটা যেভাবে সেট করবেন দেখতেই পারতেছেন এটা সেটিংয়ের কিন্তু খুব সহজ একটা সিস্টেম। এই যে এখানে আপনি দেখতেছেন তিনটা মাত্র নাট আছে, তিনটা নাট কিন্তু আপনার হচ্ছে পায়ের যে নিচে যে চেসিস আছে চেসিসের সাথে তিনটা নাট কিন্তু লাগায় দিলে কিন্তু খুব সহজে কিন্তু এটা সেটিং হয়ে যায়, আর তেমন কোনো কাজ নাই। তারপরে হচ্ছে যে এই তারটা পিকআপের সাথে আপনি কালেকশন করে দিবেন। এটা কিন্তু মিশুকের যে চার ব্যাটারি গাড়ি আছে, ভ্যান গাড়ি যারা আছে তারাও যদি অনেক সময় দেখা যায় যে পাও পিক আপ লাগানো ইচ্ছুক, অনেক সময় হাতে পিক আপ ধরতে ধরতে হাত ব্যথা হয়ে যায়, তারাও কিন্তু লাগাইতে পারবেন। পাঁচ ব্যাটারি গাড়িতেও লাগাইতে পারবেন। যদি কারো ছয় ব্যাটারি গাড়ি থাকে সেক্ষেত্রেও লাগাইতে পারবেন। এখন অনেকেই ওই ভিআইপি গাড়ি চালায়, যারা স্টারিং করে চালাইতে চায় তারা কিন্তু পায়ের অ্যাক্সেলেটরে দিনে চালাইতে খুব মানে পছন্দ করে আর কি, খুব সুবিধা পায় তারা। তো সেজন্য চাইলে কিন্তু আপনারা এই মালগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে আছে, যতদূর পারি চেষ্টা করব দেওয়ার জন্য, হয়তোবা যতক্ষণ আছে আর কি ততক্ষণ দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের বিষয়। তাই যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আর দোয়া চাই সবার কাছে, ভালো থাকেন সবাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আগামীতে। আসসালামু আলাইকুম।